ফেস ওয়াশ আমরা এখন সবাই ইউজ করে থাকি, বাট কিছু কিছু ভুল নিয়মে ফেস ওয়াশ করার জন্য আমাদের স্কিন অতিরিক্ত দ্রুত বলিরেখা পড়তে পারে, স্কিন লুজ হয়ে যেতে পারে, আর তার সাথে সাথে আমাদের স্কিন ড্যামেজ হতে পারে। ফেস ওয়াশ করার আগে নিজেদের হাত আগে ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে। আমাদের স্কিনের পিএইচ আর ফেস ওয়াশের পিএইচ দুইটা ডিফারেন্ট থাকে, এই জন্য ফেস ওয়াশ করার আগে যদি সেটা ফোমিং ফেস ওয়াশ হয় সেটা ডিফারেন্ট ব্যাপার, বাট যদি তুমি লিকুইড মানে পেস্টের মতো বের করো ওই টাইপের ফেস ওয়াশ ইউজ করো, সেটা হাতে নিয়ে আগে একটু পানি দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে, দেন তোমার স্কিনে অ্যাপ্লাই করতে হবে, যাতে এটা তোমার স্কিনের পিএইচ এর সাথে একটা সামঞ্জস্য এনে দেয়। না হলে এটার ফলে স্কিনে ব্রেকআউট হতে পারে আর অ্যাকনি বেড়ে যেতে পারে। ফেস ওয়াশ করার সময় উল্টাপাল্টা ভাবে হাত দিয়ে মুখ ঘষাঘষি করা একদমই যাবে না, যেটার কারণে স্কিন ঝুলে যেতে পারে আর রিঙ্কল খুবই দ্রুত পড়তে পারে। এই জন্য ফেস ওয়াশটা হাতে নিয়ে অবশ্যই স্কিনের আপওয়ার্ড, এই যে যেটা উপর দিকে লিফট করে তোমার ফেস, এই দিকে মাসাজ করতে হবে, তাহলে স্কিনটা ঝুলে যাবে না। আই এরিয়াতে অবশ্যই এইভাবে এই অ্যাঙ্গেলে ফেস ওয়াশটা অ্যাপ্লাই করতে হবে, না হলে এখানে রিঙ্কেল পড়ার প্রবণতাটা বেড়ে যাবে। ফেস ওয়াশ ফেসে অ্যাপ্লাই করে বারবার হাতটাকে আলতোভাবে ভিজিয়ে খুবই আলতোভাবে নিজের ফেসটাকে ভালোভাবে ক্লিন করতে হবে। নিজের কানের পেছনে এই এরিয়াগুলো ভালো করে ক্লিন করতে হবে, যাতে এখানে কোনো ব্যাকটেরিয়া বা ময়লা থেকে না যায়। দেন ভালোভাবে পানি দিয়ে, পানির ঝাপটা দিয়ে দিয়ে ফেস ওয়াশ করে ফেলতে হবে। মুখের থেকে প্রপার ফেস ওয়াশ চলে যাওয়ার পরে ওটা ওভাবে রেখে দেওয়া যাবে না। প্রপার ফেস ওয়াশটাকে ধোয়ার পরে হাতে যেই নর্মাল পানিটা থাকবে সেই পানিটা দিয়ে খালি ফেসটাকে ওইভাবে আবার ম্যাসাজ করতে হবে, যাতে কোনো টাইপের কোনো সাবান বা ফেস ওয়াশের ইটা যদি স্কিনে লেগে থাকে সেটাও যেন দূর হয়ে যায়, না হলে ওইটা জমে থাকার কারণে স্কিনের কন্ডিশন আরও খারাপ হয়ে যেতে পারে। এট the end স্কিনে ঘষাঘষি করে হচ্ছে মুছলে অনেকে স্যাটিসফ্যাকশন পায়, এটা একদমই করা যাবে না। স্কিনটাকে ট্যাপ ট্যাপ করে মুছতে হবে। আর আরেকটা জিনিস, সেটা সবাই বেশিরভাগ মানুষ করে থাকে, সে নাকের এরিয়াটা খুব এইভাবে ক্লিন করে, তাহলে যত দিন বাড়বে তত আমাদের নোজটা ঝুলে যেতে শুরু করবে। আমরা আমাদের দাদি নানিদের দেখলে দেখতে পাই যে তাদের নাকের এই জায়গাটা একটু ঝুলে গেছে বয়সের সাথে সাথে। সো এটা এইভাবে রেগুলারলি ফেস যখন ওয়াশ করে তারা ধুতো, I mean মুছতো, তখন এটা এই মিস্টেকটার জন্য হয়। সো এরকম ছোট ছোট জিনিস যদি তোমরা একটু ফলো করে চলতে পারো, তাহলে নিজেদের ফেস ওয়াশটাকে অনেক ইফেক্টিভলি তোমরা নিজেদের কাজে ইউজ করতে পারবা, এটা অনেক বেশি বেনিফিশিয়াল হবে। আর প্লিজ ডাউনওয়ার্ড অবস্থায় কখনোই নিজের ফেস বা উল্টাপাল্টা এমন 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 ইচ্ছা মতো ঘষাঘষি করবা না, because এটা একটা মানে ফেস মাসাজারেরও কাজ করে। ঠিক আছে, বাই।